আসসালামু আলাইকুম। এক্সকিউজ মি, আমি ডাক্তার মঞ্জুর মোর্শেদ। আজকে এমন একটি মিনারেল নিয়ে কথা বলবো যেটা নিয়ে খুব কম মানুষ জানে, কিন্তু এর অভাবে হার্ট অ্যাটাক, উচ্চ রক্তচাপ আর অ্যারিথমিয়ার ঝুঁকি উল্লেখযোগ্যভাবে বেড়ে যায়। এটির নাম ম্যাগনেসিয়াম। এক কথায় হৃদয়ের জন্য লুকানো রত্ন। ম্যাগনেসিয়াম কি এবং শরীরে কি করে, আসুন একটু জেনে নিই। ম্যাগনেসিয়াম আমাদের শরীরের 300টিরও বেশি বায়োকেমিক্যাল রিয়াকশনে জড়িত। হার্টের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটে কাজ করে থাকে এই ম্যাগনেসিয়াম। আমাদের হার্টের যে ইলেকট্রিক্যাল সিস্টেম আছে সেটি নিয়ন্ত্রণ করে। অ্যারিথমিয়া প্রতিরোধে এটি খুবই গুরুত্বপূর্ণ। 2 নাম্বার, রক্তনালীকে শিথিল করে, ফলে রক্তচাপ কমে। 3, ইনফ্ল্যামেশন, প্রদাহ কমায়, যা হার্ট অ্যাটাকের ঝুঁকি কমাতে সহায়তা করে। আসুন জেনে নিই কেন এত মানুষ ম্যাগনেসিয়াম ডেফিসিয়েন্ট, মানে ম্যাগনেসিয়ামের অভাব আছে। আজকের খাবারে ম্যাগনেসিয়ামের কমের কারণটা হচ্ছে বেশি প্রসেসড খাবার, তারপর স্ট্রেস, ঘুম কম হওয়া, অ্যাসিড রিফ্লাক্সের ওষুধ যেমন ওমেপ্রাজল, ল্যান্সোপ্রাজল, প্যান্টোপ্রাজল ইত্যাদি গুলো খাওয়া, তারপর ডায়াবেটিস থাকা, অতিরিক্ত চা কফি খাওয়া। হার্ভার্ড গবেষণা অনুযায়ী 70% মানুষের ম্যাগনেসিয়ামের মাত্রা কম থাকে, কিন্তু তারা জানেই না। তো ম্যাগনেসিয়াম কম হলে আমাদের হার্টে কি প্রভাব পড়ে? হ্যাঁ, number 1, high blood pressure. Magnesium যেহেতু ভাস্কুলার, আমাদের আর্টারির রিল্যাক্সেশনের ব্যাপারে সহায়তা করে থাকে, সুতরাং ম্যাগনেসিয়াম যদি লো হয়ে যায়, রক্তনালী শক্ত হয়ে যায় এবং যার ফলে ব্লাড প্রেশার বেড়ে যায়। সেটি দেখিয়েছেন আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশনের হাইপারটেনশন জার্নালে যে ম্যাগনেসিয়াম কম থাকা রোগীদের সিস্টলিক ব্লাড প্রেশার, উপরের ব্লাড প্রেশার গড়ে 5 থেকে 7 মিলিমিটার মার্কারি পর্যন্ত বেশি থাকে।
Number 2, arrhythmia means palpitation, বুক ধড়ফড় করা। ম্যাগনেসিয়াম ডেফিসিয়েন্সি যদি হয়ে যায় তাহলে পিভিসি, পিএসি মানে হচ্ছে যে premature ventricular contraction, premature atrial contraction, এগুলি সবই হচ্ছে যে এক ধরনের এক্সট্রা বিট যে আপনি ফিল করে থাকেন। তারপর এট্রিয়াল ফিব্রিলেশন, যে ইরেগুলার রিদম হয়ে থাকে, এই ধরনের হতে পারে। সার্কুলেশন বলে একটা জার্নাল আছে, ওনারা দেখিয়েছেন লো ম্যাগনেসিয়াম যদি হয়ে থাকে এট্রিয়াল ফিব্রিলেশন 50% পর্যন্ত বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর কি হতে পারে? হার্ট অ্যাটাকের রিস্ক অনেক বেড়ে যায়, কারণ লো ম্যাগনেসিয়াম যদি হয় তাহলে বেশি প্রদাহ হয়ে থাকে এবং যার ফলে আনস্টেবল প্ল্যাক হয়ে থাকে। মিন্স আপনার প্ল্যাকটা তখন যে কোনো মুহূর্তে ছড়ে গিয়ে যে কোনো বিপদ ঘটাতে পারে। European Journal of Clinical Nutrition দেখিয়েছেন ম্যাগনেসিয়াম যদি লো হয়ে থাকে 22% তাদের coronary artery disease means heart attack হওয়ার সম্ভাবনা থাকে। আর কি হতে পারে? মাসেল ক্র্যাম্পস অ্যান্ড পালপিটেশন হতে পারে। হৃৎপিণ্ডও একটি পেশি, ম্যাগনেসিয়াম কম হলে এই যে হার্টের কন্ট্রাক্টিলিটা আপনার অ্যাবনর্মাল হতে পারে, রিদমটা খারাপ হতে পারে। কোনো ব্যক্তি ম্যাগনেসিয়াম কম আছে কীভাবে বুঝবেন? 5টি সাধারণ লক্ষণ: বুক ধড়ফড় করা, মাথা ব্যথা করা, কনস্টিপেশন হওয়া, ইরিথমিয়া হওয়া, কিংবা পেশিতে টান টান ভাব হওয়া, ঘুম না আসা ইত্যাদি। এগুলো 2 সপ্তাহ চললে ম্যাগনেসিয়াম পরীক্ষা করা উচিত। খাবার থেকে ম্যাগনেসিয়াম কোথায় পাওয়া যায়? সবচেয়ে ভালো উৎস হচ্ছে pumpkin seed, almond, spinach, avocado, oatmeal, dark chocolate. I love dark chocolate, তবে little bit. Banana, I love banana. Okay, one. প্রতিদিন 400 থেকে 420 মিলিগ্রাম পুরুষদের জন্য এবং মহিলাদের জন্য 320 থেকে 360 মিলিগ্রাম প্রয়োজন। সাপ্লিমেন্ট কি দরকার আছে? হ্যাঁ, ম্যাগনেসিয়াম সাইট্রেট দেখে যদি কিনেন তাহলে সেটি আপনার ঘুম, স্ট্রেস, কনস্টিপেশনের জন্য ভালো। আর ম্যাগনেসিয়াম গ্লাইসিনেট যদি কিনে থাকেন সেটি হার্টের জন্য সেরা এবং সেটি অ্যারিথমিয়া এবং অ্যাংজাইটি কমাতেও সহায়তা করে থাকে। আর ম্যাগনেসিয়াম অক্সাইড যদি কিনেন সেটি অ্যাবজর্পশনটা কম, বেশি ব্যবহার করলে ডায়রিয়া হতে পারে। এই জন্য আমরা অনেক সময় যাদের কনস্টিপেশন হয়ে থাকে ম্যাগনেসিয়াম অক্সাইড ড্রিঙ্ক খেতে বলি।
তো তবে যাদের কিডনি ডিজিজ আছে, সিভিয়ার হার্ট ব্লক আছে, তারা ডাক্তার ছাড়া ম্যাগনেসিয়াম সাপ্লিমেন্ট শুরু করবেন না। অ্যাগেইন, যাদের কিডনি ডিজিজ আছে, কোনো ধরনের পেটে অনেক পীড়া হচ্ছে, জানেন না কি জন্য, ডাক্তারের শরণাপন্ন ছাড়া এই ম্যাগনেসিয়াম অক্সাইডটা তখন নেবেন না। ম্যাগনেসিয়াম গ্রহণের সঠিক পদ্ধতিটা হচ্ছে রাতে ঘুমানোর 1 ঘন্টা আগে, দিনে খাবারের সাথে বা পরে, চা কফির সাথে খাবেন না, কারণ সেটি অ্যাবজর্পশন কমে যায়। সেই সাথে সাথে যারা গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে থাকেন, যেমন ওমেপ্রাজল, এই সমস্ত ওষুধ, সেগুলির সাথে খাবেন না। পর্যাপ্ত পানি খাবেন। সর্বশেষে বলবো, ম্যাগনেসিয়াম হলো আমাদের হার্টের জন্য একটি শক্তিশালী নিরাপত্তা। অনেক সময় আমরা ব্লাড প্রেশার, কোলেস্টেরল, ডায়াবেটিস নিয়ে ব্যস্ত থাকি, কিন্তু এই ছোট মিনারেলটার কথা আমরা একদম ভুলে যাই। ম্যাগনেসিয়ামের অভাবে চুপচাপ হার্টকে দুর্বল করে ফেলতে পারে। তাই ম্যাগনেসিয়ামকেও একটু ভালোবাসা দিন। ম্যাগনেসিয়াম কীরকম একটু রক্তে জেনে নিন। নিজেকে সচেতন রাখুন, হার্টকে সুরক্ষিত রাখুন। আল্লাহ আমাদের সবাইকে সুস্থ রাখুন। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।